নমস্কার, শুভ সকাল বন্ধুরা, আমি টিনা আর আমার টিনা ভিলেজ ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই অনেক সুস্থ আছো আর অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। তো এখন ওই সাড়ে ছটার মতো বাচ্চা, আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ কালকে রাত্রে প্রায় শুতে শুতে সাড়ে বারোটা একটা মতো বেজে গেছিলো, তো তার জন্যই আজকে একটু দেরি হয়ে গেল। আর আর আজকে এখনও আমার বর আর কি অফিস যায়নি, তো তোমরা জুতো বাইক সব কিছু দেখতে পাবে ভিডিওর মধ্যে। তো এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, কারণ ওর শরীরটা একটু ভালো নেই, তার জন্যই আর কি ওকে আর সকালবেলায় ডেকে তুলিনি। আর ওরও দেখলাম অ্যালার্ম বাজেনি, মানে বুঝতেই পারলাম যে হয়তো আজকে অফিসে যাওয়ার তেমন তাড়াতাড়ি নেই, তাই আমিও একটু শুয়েছিলাম আর কি। তা নয় তো অনেকটাই সকালবেলায় উঠে যেতে হয়। যাই হোক, তো চলো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করলাম তোমাদের কাছে। আর হ্যাঁ, এই ভিডিওটার কিছু কিছু পার্ট প্লিজ তোমরা একটু ইগনোর করো, কারণ গ্রামের পরিবেশে সকালবেলায় যেমনটা থাকে আর কি, সকলে নিজে নিজের কাজ করছে, প্লিজ তোমরা একটু ইগনোর করো এইগুলো, কারণ আমি যদি এই ক্লিপগুলো বাদ দিয়ে দিতাম তাহলে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করা হতো না। তো যে যার মতো নিজের কাজ করছে, আমিও আমার কাজ করছি। আসলে ক্যামেরা সম্বন্ধে এতটা ধারণা নেই তো সকলের, তার জন্যই আর কি এরকমটা। আর আমি যেহেতু কাউকে বলে করি না যে আমি ভিডিও করছি বলে, ভিডিও করছি বললে হয়তো একটু সাবধানে চলাফেরা করতো, বাট সেটার আমার তেমন প্রয়োজন মনে হয় না, মানে যে যেমনভাবে থাকতে চায় তাকে থাকতে দেওয়া উচিত। বাট তোমাদের ফোকাসটা আমি আশা করছি যে আমার দিকে এবং আমার ভিডিও মানে আমার কন্টেন্টের দিকেই থাকা থাকবে আশা করছি। তো চলো আজকের দিনটা তো শুরু করে দিলাম। তো আজকের সকালে কাজকর্মগুলো আমি প্রথম শুরু করেছি, কারণ দেখলাম যে মাও আজকে উঠতে দেরি করেছে। তো ইতিমধ্যে চাটা খাওয়া হয়ে গেছে আর ও এখন অফিসে চলে গেছে। অনেকক্ষণ পরেই আমি আমার ভিডিওটা অন করলাম। তারপর আমি একটু জল গরম করে নিয়েছিলাম, কারণ অনেক দিন থেকে জামা কাপড়গুলো কাচা হয়নি, মানে আমার বললাম তো যে একটু হাতে প্রবলেম করে, তার জন্য আমি একটু মানে এক সপ্তাহ পরে পরে এরকম জামা কাপড় কাচি, মানে ভালো মানে গরম টরম জল দিয়ে আর কি বেশ ভালো ভালো করে কেচে নিই। তো এখন দেখো আমি জামা কাপড়গুলো, তারপর বিছানা যেটা আমরা মানে প্রত্যেক দিন যেটা গায়ে চাদর দিই সেই চাদরটা সব কিছু আজকে ভালো করে কেচে কুচে নেব, তার জন্য আগে থেকে ভিজিয়ে রাখছি। এরপরে এখনও পর্যন্ত জাস্ট আমি বিছানাটা রুমে তুলেছি, মানে আমার বেডরুমের। ওরা উঠে গেল, তারপর ও অফিসে চলে গেল খেয়ে দিয়ে, তারপর আমি আর কি শুধুমাত্র বিছানাটা গুটিয়ে এখন জাস্ট এই জামা কাপড়গুলো ভেজাতে এলাম। এখনও পর্যন্ত ঘরটা ঝাড় দেবো, একটু পরিষ্কার করতে হবে, আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করব ভাবছি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে আমার রুমটা একটু ঝাড় দিয়ে নিই, তারপর কথা হচ্ছে।
রান্নাঘরে তো আজকে প্রচুর কাজ হয়ে আছে, কারণ আমার ফ্রিজটা একটু ডিস্টার্ব করছিল, মানে জলটা মানে পাস হচ্ছিল না আর কি, তার জন্যে ও আবার ফ্রিজটাকে একটু দেখে ঠিকঠাক করে পরিষ্কার টরিষ্কার করে দিল। আসলে মানে আমার বরকে কি বলবো, মানে ও সব কিছুই পারে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ যেটাই বলবে সেটাই ও কিন্তু সব কিছুই পারে। মানে এসি সার্ভিসিং থেকে আরম্ভ করে এসি পরিষ্কার করা, তারপর তোমার ফ্রিজ পরিষ্কার করে দেওয়া, ফ্রিজের কিছু ছোট টুকটাক প্রবলেম হলে, তারপর সাইকেল মোটর সাইকেল গাড়ি এগুলো তো পারেই অবশ্যই, ওটাই যেহেতু ওর মানে কাজ আর কি। আরও অনেক কিছু টেকনিক্যাল জিনিস ওর ভীষণ মানে আয়ত্তে করা আছে, যেগুলো দেখি আর আমি অবাক হয়ে যাই যে আমি এত ঢ্যাঁড়স, আমি কিচ্ছু পারি না। তো যাই হোক, এখানে ভাবলাম যে রান্নাঘরটা পরিষ্কার করতে গেলে আমার অনেকটাই দেরি হয়ে যাবে। আর এই যে আমি এখন ঘুগনিটা করে নিচ্ছি, তো আমি ওইদিকে আমার ঘরটা ঝাড় দেওয়ার আগেই আমি এটা সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছিলাম। এটাতে মোটামুটি তিনটে মতো তিনটে চারটে মতো সিটি পড়েছে, কারণ কলাইটা না মানে রোদ্রে দেওয়া হয়নি, আমি এমনি ভরে ফেলেছিলাম আর কি। তো রোদ্রে দিয়ে রাখলে খুব ভালো হয়। আর দেখো এখানে অনেকখানি আমি ঠিকঠাক করে নিয়েছি, মানে এতটা নোংরা হয়েছিল তোমাদেরকে সেটা দেখানো যাবে না, আমার ভীষণ লজ্জা করছিল, তার জন্য আমি আর তখন ক্যামেরাটা অন করিনি, এত নোংরা হয়েছিল। তো একটু কিছু পরিষ্কার করিনি, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে মা একবার করে আসছে যাচ্ছে, মানে মা ওইদিকে না আমার ঘরে ফ্রিজের মধ্যে একটা বাটার ছিল জানো, আমার ওই ফ্রোজেন এতে পড়েছিল, আমি দেখিও নি কিচ্ছু না, আর বাটারটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমার আর মনে ছিল না। তো মা বললো যে দাও বাটারটাকে গলিয়ে আমি ঘি ঘি বানিয়ে দিই। আমি বলছিলাম ফেলে দেবো, কিন্তু মা বললো না ফেলে দিও না, বাটারটাকে গলিয়ে ঘি বানিয়ে দেবো, তারপর যদি কোনো রান্নাতে লাগে তাহলে দিয়ে দেবো। মানে টাটকা বাটার দিয়ে ঘি তৈরি করলে সেটা ভাতেও খাওয়া যায়, বাট এটা অনেকটা পুরনো হয়ে গেছিলো, তার জন্যে মা বললো এটা আর ভাতে খাওয়া যাবে না, এটাকে কোনো রান্নায় ব্যবহার করতে হবে। তো চলো আস্তে আস্তে করে আমি এবার এগুলোকে গুছিয়ে নিই। আর প্রচণ্ড জল পড়েছিল, আর যেহেতু মেঝেটা মাটির, সেহেতু মাটিগুলো একটু উঠে উঠে গেছে কেমন, তার জন্যই বারে বারে করে আমি ঝাঁট দিয়ে জিনিসটাকে জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি। তো মা কিন্তু ইতিমধ্যে দেখো ঘিটা গলিয়ে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে যে দেখো এরকমটা হয়েছে। আর এটা যেহেতু সল্টেড বাটার, তার জন্য নিচে নুনটা জমা হয়ে যায়, যেটা মা বললো আমি ফেলে দিয়েছি অনেকখানি। তো যাই হোক চলো কাজকর্মগুলো করি, ততক্ষণে তোমরাও ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো।
রান্নাঘরটার পরিষ্কার করে আমার না এখন ভীষণই মানে পরিশ্রম হয়ে গেছে আজকে আর আর কি। আর এখানে দেখো আমি প্রচুর জামা কাপড় যেগুলো ভিজিয়েছিলাম সেগুলো কেচে নিচ্ছি। এখনও পর্যন্ত স্নান করিনি, রান্না করিনি, কিচ্ছু করিনি। স্নান মানে রান্না আজকে আর কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমার আর ভালো লাগছিল না গো একদমই। শরীরটা ভীষণ মানে পা থেকে মানে মাথা পর্যন্ত প্রচুর যন্ত্রণা করছিল। আসলে আমাকে একা একাই করতে হচ্ছে, কারণ বাবু বারবার করে মাকে বিরক্ত করছিল যে বাইরে চলো বাইরে চলো করে খেলা করো, এসব করো এসব করো করে। তার জন্যই বাবুকে নিয়ে মা আর কি ছিল ওকে সামলাচ্ছিল। ততক্ষণে আমি এদিকে আমার জামা কাপড় কাচলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম, ওই টুকটাক মা যেটুকু পেরেছে আমাকে হেল্প করেছে, বাট সম্পূর্ণটাই আমাকেই করতে হয়েছে। আর এই যে দেখো আমি এখন সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে কিন্তু একটু ঝুরঝুর করে বাতাসও কিন্তু দিচ্ছে। তো যাই হোক, রোদও ভীষণ বেরিয়েছে। আমি তো রোদ্রে মানে কি বলবো পা দিতে পারছি না, আর আমার জুতোটাও পরতে ভুলে গেছি। দেখো জুতোটা সামনেই নামানো রয়েছে, কিন্তু তবুও আমি গরমে গরমে হেঁটে বেড়াচ্ছি, জুতোটা পরছি না। আর এই ক্লিপটা বিকেলবেলায় নেওয়া, মানে তখন আমার আর ক্ষমতা ছিল না যে আমি মানে তোমাদের সাথে আর ভ্লগ শেয়ার করব। খাওয়া দাওয়া করলাম, একটু শুলাম, ওষুধ খেয়ে একটু ঘুমালাম। তারপর আমি এখন বিকালবেলা বলবো না, সন্ধ্যাবেলা প্রায় সাতটা বেজে গেছে, এখন উঠে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে ফ্রিজটা রেখে যাই, ফ্রিজের ওপরটা একটু ইগনোর করো, কারণ ওটা থাকবে আর কি বাবুর খেলনাপাতি জিনিস। আর এই এই অর্গানাইজার বক্সটা এখানে রেখেছি মাঝখানটায়, এটা এখানে রাখার কথা ছিল, বাট তখন ঠিকঠাকভাবে জায়গা স্পেস তো করতে পারিনি, তার জন্য আর এই যে এটাও ঠিকঠাক আছে। আর এগুলো সব একটু একটু করে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়েছি। যখন ঝাড়লাম তখন এগুলোকেও একদম ঝেড়ে নিলাম, আর তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো এখানে মুড়ি ড্রাম, চালের ড্রাম এগুলো থাকে। আর এই যে এই থালা বাসনের জায়গাটাকে এইখানটায় রেখেছি যাতে করে থালাগুলো নিতে সুবিধা হয়, কারণ ওটায় একটু কোনা পড়ে যাচ্ছিলো। আর দেখো খেয়ে দিয়ে যেটুকু বেঁচে আছে সেটুকু এখনও পড়ে আছে। আর এখানে তো অ্যাজ ইউজুয়াল যেমন থাকে। আর ওপরে তাকগুলোতে আমি ঝুড়ি, তারপর বড় বড় কিছু বাটি, হাঁড়ি, গামলা এগুলো রেখে থাকি, যেগুলো আমাদের ডেলি প্রয়োজন হয় না। তো চলো এবার দেখি রুমের কি অবস্থা। তো যে রুমের বিছানাটা এসে এসে আমি গোটালাম, দেখলাম খারাপ অবস্থা হয়ে আছে, তার জন্য আগে গুটিয়ে নিলাম, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যেখানে এক গুচ্ছের জামা কাপড় যেগুলো কেচেছিলাম শুকিয়ে গেছে, তুলে নিয়ে এসে মা রুমে রেখে দিয়েছে, সেগুলোকে ভাঁজ করে নেব। তো এই যে রুটিটা করে নিই, বাবুর আবার খাওয়ার টাইম হয়ে যাবে, সাড়ে নটা বাজলে ওর আবার খিদে পেয়ে যায়, তার জন্য তাড়াতাড়ি করে রুটিটা করে নিচ্ছি। আর রুটি করে নেওয়ার পরে তারপর আমি আমার অনেক অন্যান্য কাজ আছে সেগুলো করব। ভিডিওটা অল্প অল্প একটু একটু এডিট করে রাখবো। আর আজকে একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি, ভীষণই খারাপ ঘটনা, যেটা হলো আমি আজকে জানো তো ভিডিও পোস্ট করেছিলাম দুটোর সময়, বাট আমার টাইটেল ডেসক্রিপশন কিছুই আর কি সেভ করা যাচ্ছিল না, তার জন্য জানি না কি প্রবলেম হয়ে গেছিলো। আর তোমাদের যদি কারোর প্রবলেম হয়ে থাকে প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও না গো, আমার এই প্রবলেমটা হচ্ছে, তার জন্যই আবার সেই ভিডিওটাকে আনলিস্টেড করে দিয়ে তারপর আবার ঠিকঠাক করে তিনটের সময় ভিডিও পোস্ট করেছি। তোমরা যদি কেউ দেখে না থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা দেখে নিও একটু, ওই ভিডিওটা পোস্ট হয়ে গেছে।
তো যাই হোক, ভীষণই খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে আজকে আমার, খুব ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম যে হয়তো এই চ্যানেলটাও যাবে। তো যাই হোক, মোটামুটি এখন কটা বাজছে জানো? প্রায় এখন রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজছে। আর এখন আমি দেখো এই জামা কাপড়গুলো ভাঁজ করছি, কারণ তার আগে আমি সময় করতে পারিনি গো। আর এখন আমি মোটামুটি কিছু কাজকর্ম সেরে এসে তারপর এখানে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো কমেন্ট করে জানাও, তবে তো আমি ভিডিও করার আগ্রহ পাবো, তাই না? আর অবশ্যই লাইক করতে কিন্তু ভুলো না, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, আজকের মতো গুড নাইট।